মাসির বাড়ি। এই সেই অশ্বক্ষ আকৃতির হ্রদ, নাম করা।
হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করছি সবাই খুব ভালো আছেন, সুস্থ আছেন, আর আমরা সবাই খুবই ভালো আছি। আর আজকে যাব আপনাদের দাদা ভাইয়ের মাসির বাড়ি, তার জন্য একটু সাজুগুজু করে নিয়েছি আর এখন ঝটপট বেরিয়ে যাব। আর এখন আমরা মাসিদের বাড়ি যাওয়ার জন্য অনেকটা রাস্তায় পার হয়ে এসেছি, আর এখন একটা ভালো মিষ্টির দোকান দেখে দাঁড়াবো। আর এই যে এখানে একটা মিষ্টির দোকান দেখে আমরা দাঁড়িয়েছিলাম, আর এখান দিয়ে আমরা দই আর রসগোল্লা নিয়ে নিয়েছি। আর এই দোকানটার আমার একটা জিনিস ভীষণ ভালো লাগলো, সেটা হচ্ছে এই যে দাঁড়িপাল্লা, এটাই করে মানে মিষ্টি দই এগুলো আর কি মাপা হচ্ছে সেই পুরোনো দিনের মতো। আর তার সাথে দোকানটাও অনেকটাই পুরনো।
দেখা কেন সাধারণ মঠের পাড়া ওই পাশে হলো মাঝের পাড়া।
কোথায় যাচ্ছ?
মাসির বাড়ি।
A few moments later.
Hello, আমরা তো মাসিদের বাড়িতে দুপুরেই এসেছি, আর এখন বিকাল হয়ে সন্ধ্যা গড়াতে গেল। আর এখন আমরা একটু এই যে মাসিদের বাড়ির পাশেই একটা হ্রদ রয়েছে, সেখানে একটু ঘুরতে এসেছি। আর একটা সুন্দর হাওয়া দিচ্ছে এখানে। আর আজকে মাসি বিরিয়ানি বানিয়েছিল আমাদের জন্য। আর মাসিদের বাড়ি আসার পর কোনো কিছু শেয়ার করতে পারিনি, যেহেতু অনেক ব্যস্ত হয়ে গেছিলাম আর অনেক গল্প করছিলাম আমরা, তার জন্য।
আসতে অনেক লেট হয়ে গেল আমাদের।
হ্যাঁ, আসতে অনেকটা লেট হয়েছে, তারপরে আসার সঙ্গে সঙ্গে খেতে দিয়ে দিয়েছিল, ওই জন্য আর কোনো রকম কিছু শেয়ার করতে পারিনি। দেখো আকাশটা মেঘ মেঘ হয়েছে, ওই যে সূর্যি মামা, চারিদিকটা ওয়াও ওয়াও লাগছে।
বাওর।
দেখো জলটা আসছে, কত সুন্দর লাগছে দেখতে।
এই সেই অশ্বক্ষ আকৃতির হ্রদ, নাম করা।
ওই যে ওই উঁচু আছে, কি বলে সে দ্বীপ দ্বীপ মতো।
ও ঢেরিগুলো হচ্ছে, না না, ওটা হচ্ছে এখানে পুকুর মতো আছে, যার ভেড়ি ওইটা, ওইখানটা উঁচু আছে, বাকি সবগুলো তো ক্ষয়ে গেছে।
আচ্ছা, ওই যে হেঁটে হেঁটে যাচ্ছে, ওই যে দূরের ওই বকটা দেখো হেঁটে হেঁটে যাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, ওইটা হচ্ছে পুকুরের ভেড়ি।
বুঝতে পেরেছি, মানে এখানে কম জলে আছে তাই তো?
ভেড়ি উপর দিয়ে যাচ্ছে। হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, মানে এইগুলোর মতনই হবে ঠিক।
আর ওইগুলো দেখো পানকৌড়ি।
হয়েছে দেখেছো?
মেঘের মধ্যে দেখো ওই সাদা সাদাটা কত সুন্দর।
উড়িয়ে দেবো দেখবা।
কি হবে? ওই যে তুমি কিছু একটা ছুঁড়ে দিবা আর ওরা উড়ে যাবে, তাই তো? থাক, দিতে হবে না।
5 minutes later.
আর এইদিকে আমরা মাসিদের বাড়ি থেকে ফেরার পথে দেখি টিপ টিপ করে বৃষ্টি শুরু হয়ে গেছে আর আকাশটাই খুবই মেঘ রয়েছে। আর এইদিকে দেখেন আমার মুখ পুরো অফ হয়ে রয়েছে। বৃষ্টির মতনই আপনাদের দাদাভাইয়ের সাথে দুষ্টু মিষ্টি ঝামেলা হয়ে গেছে এর মধ্যে।
2,000 years later.
আর বাড়িতে ফেরার পরে একটু রেস্ট করে আবার বেরিয়ে পড়েছি বাজারে যাওয়ার উদ্দেশ্যে, যেহেতু বাজারে একটু দরকারি কাজ রয়েছে। আর বাড়িতে এসে ড্রেস চেঞ্জও করিনি, শুধু আপনাদের দাদাভাই একাই ড্রেসটা চেঞ্জ করেছে। আর আমরা যাব জুয়েলারির দোকানে, ওই জন্য একটু গোল্ড রেটটা দেখছিলাম। আর বাজারে আসার পরে কোনো রকম ভিডিও ক্লিপ নেওয়া হয়নি, আর গোল্ডের দোকানে তো ভিডিও না করাই উচিত। যাই হোক, আজকের ভিডিওটা এই পর্যন্ত। ফিরে আসবো নতুন কোনো ভিডিও নিয়ে। ততক্ষণ আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। টাটা।